দোলালের সাথে তোর কি কথা চলে রে? হ্যাঁ হ্যাঁ, তুমি দুলালের শোনো না, দুলালের সাথে পিরিত পিরিত মারাইতেছ?
কোন দুলাল? কোন দুলাল?
হ্যাঁ হ্যাঁ, গুলামের পুত ঝাড়ু করে। এ দুলালের সাথে তোর সম্পর্ক কি? আমি বাইরে গেলে দুলালের সাথে লোটর পটর মারাও, লোটর পটর চলে, প্রেম চলে। আমি তো স্বামী, আমি স্বামী থাকতে আমি যখন রাত্রি বাইরে চলে যাই, রুমের ভিতর দুলালের সাথে প্রেমের আলাপ চলে। এই তোর গোষ্ঠী আজকে,
এই কোন দুলাল? আমি তো চিনি না। তুমি কার কথা শুনে?
তোরে তোর গোষ্ঠী আজকে আমি মারতেছি। এই
হ্যালো বড় ভাই, শোনেন শোনেন।
কি ভাই, কিছু কবেন?
হ্যাঁ ভাই, কিছু কথা বলার ছিল।
বলুন।
মনে করেন আপনার বাড়ির কোনো খোঁজ খবর রাখেন?
বারে কি খোঁজ রাখবো আর ভাই,
আরে ভাই, দক্ষিণ পাড়ার দুলাল বাবির হাতে দিয়ে দিন নাই রাত নাই খালি দুই গল্প করে, এটা তো কোনো বা বুঝলাম না।
কি কন আপনি?
হ্যাঁ ভাই,
আপনার ভাবি দুলালের সাথে গল্প করে?
জি, ওই দক্ষিণ পাড়ার যে দুলাল আছে না, হ্যাঁ সাথে দিয়ে যে দিন নাই রাত নাই খালি গল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রাত্রেও গল্প করে।
জি, আমি প্রায় প্রায় খেয়াল করি।
কি অবস্থা?
হ্যাঁ
না না, দুলালের সাথে কি ওইসব কোনো কিছু না ভাই, আপনার বল বল টুল ওইসব
ভাই, আমি কয়েকদিন দেখছি ভাই, তারপর আমি আপনার বললাম না, এটা আপনার ব্যাপার।
কয়েকদিন দেখছেন? আচ্ছা ঠিক আছে ভাই, আমি জানান দেখতেছি।
উফ, এত রোদ, বাবারে বাবা, আমার গুতা দেয়।
এই এদিকে আয়।
কি হয়েছে?
বলছি দুলালের সাথে তোর কি কথা চলে রে? হ্যাঁ হ্যাঁ, তুমি দুলালের শোনো না, দুলালের সাথে পিরিত পিরিত মারাইতেছ?
কোন দুলাল? কোন দুলাল?
হ্যাঁ হ্যাঁ, গুলামের পুত ঝাড়ু করে। এ দুলালের সাথে তোর সম্পর্ক কি? আমি বাইরে গেলে দুলালের সাথে লোটর পটর মারাও, লোটর পটর চলে, প্রেম চলে। আমি তো স্বামী, আমি স্বামী থাকতে আমি যখন রাত্রি বাইরে চলে যাই, রুমের ভিতর দুলালের সাথে প্রেমের আলাপ চলে। এই তোর গোষ্ঠী আজকে,
এই কোন দুলাল? আমি তো চিনি না। তুমি কার কথা শুনে?
তোরে তোর গোষ্ঠী আজকে আমি মারতেছি। এই কিরে, এই এদিকে আয়, এদিকে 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 এদিকে।
আরে তুমি কি করতেছো?
আমি যখন বাইরে যাই তখন ওই দুলালের সাথে লোটর পটর করো তুমি, আমার তোমার ভালো লাগে না।
এ তুমি দেখছো কখনো আমি কারোর সাথে কথা বলতে?
হ্যাঁ, এলাকার লোকজন কইতেছে।
কারোর সাথে কথা বলতে দেখছো? তুমি এলাকার লোকজনের কথায় গান দিবা না?
হ্যাঁ দিব, গান দিব।
তুমি নিজে চোখে দেখছো কখনো?
হ্যাঁ আমি আমি বিশ্বাস করি এটা, তুই এটা করছস, তুই বিভিন্ন পোলাপানের সাথে লোটর পটর করস। হ্যাঁ লোটর পটর করস। আমি এত কষ্ট কেন করি বাইরেতে, কেন করি? ক ক তোর তোর গোষ্ঠী আজকে আমি তোর আজকে এখনই করবি, করবি এখন দিন?
আমি কি করছি বলো? আমি তো কিচ্ছু করি নাই।
করস নাই মানে? তুই করস নাই মানে কি?
তুমি মানুষের কথা শুনে এসে তুমি আমার সাথে ঝগড়া করো।
হ্যাঁ, মানুষের কথা শুনে আমি ঝগড়া করি? এই গুলামের তোরে তোর আগুন করবি, আগুন করবি?
না না না,
এ তোর মতন বউ আমি রাখবো না, রাখবো না, রাখবো না। আজকে তোর আমি তালাক দেবো।
তো আমি কেন বুঝতেছি না তুমি কেন আমার সাথে এরকম করো?
এদিকে আয়। হ্যাঁ
সবসময় বাইরে যাও, কি কাকে কি বলো শুনে এসে তুমি আমার সাথে এসে আমার উপর হাত তুলো।
তুই করস নাই?
তুমি আমার কি পাইছো?
তুই আমার বাসায় দোলাল কেন আসবে? দোলাল কেন আমার বাসায় আসবে? কেন আমার বাড়ির দোলাল আসবে?
তো তোমার বাসায় একটা কাজের জন্য আসতে পারে না?
ও কি কাজের জন্য আসছে?
এ তুমি এত সন্দেহ করবে না আমারে।
হ্যাঁ সন্দেহ করবো না মানে? তুই তো করছিস এটা, তুই এটা করছস। আমি
আমি কিচ্ছু করি নাই, বললাম না
করস নাই মানে? করস নাই মানে তুই করছিস এটা।
আমি কোনো কিছু করি নাই।
তুই আমি থাকতে তুই অন্য অন্য ছেলের সাথে তোর কেন আলাপ চলবো, কেন প্রেমের আলাপ চলবো?
আমি তোমার ছাড়া আমি কোনো ছেলের সাথে আমি কথা বলি না।
যা তোর বাপের ফোন দে, তো আমি রাখবো না, যা রাখবো না, রাখবো না, যা যা সর, বেরো আমার বাসা থেকে, বেরো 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 আমার বাসা থেকে বেরো।
আয় আব্বা, কি হইছে?
তোর মা কি করে জানোস তুই? দুলালের সাথে আমি কইতে পারতেছি না, তোর মার কাছে শোন।
মায়ের কিচ্ছু না কাকা, আমি কাজে আইছো বাসায়,
কি কাজে আইছো? কি কাজে?
তোমার বিচ্ছে দিয়ে আইছে, এর লেগে মারবা।
হ তোরা কিন্তু মারবো কিন্তু কইতাছি।
তুমি কি খাও নি এখন?
হ আমি খাই, সমস্যা আছে নি?
তোর বাপ নেশা করে, বাইরে যায় নেশা করে আসে, নেশা করে আসে, এরকম করে।
তুমি নেশা পানি করে আইছে মারো মায়ের কে এড়ি না বুঝছো? যাও তুমি নেশা পানি করে আই আই মারবা হেরে, না রাখলে না করে দিবা, যাইবো গা।
তোর মার আমি রাখবো না, যা বেরো বেরো বেরো, যা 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 বেরো।
কই যাইবো হারাও, তুমি বাইরে হবে সাম গো, তুমি যাও।
তোর মতন বউ, তোর মতন বউ আমার লাগবো না, যা।
তুমি দেখো মাথা ঠান্ডা করো, কে কি বললো শুনো।
কি দেখবি? হ্যাঁ
চিলে কান নিচে গা, ওই চিলে পিছে ঘুরলে হবে না, বুঝো না? কান আগে দেখতে হবে কান আছে কিনা। কে কি বললো তুমি ওগুলো শুনে আসো, তুমি আমার সাথে এসে ওরকম করো, তাই না? তুমি নিজের চোখে কখনো দেখছো যে আমি কারোর সাথে কথা বলছি, কারোর সাথে কিছু করছি?
তুই তো কইছস যে আইছিল একটা কাজে,
কাজে আমিও তো কইতেছি তোমারে,
তোমার ছেলেও তো ছিল, জিগাও ওরে জিগাও।
আমি কাউকে জিজ্ঞেস করবো না, আমি মানতে নারাজ। তুই করছস, তুই এই কাজটা তুই করছস, তোর মতন বউ আমি রাখবো না, যা যা তোর বাপের খবর দে।
ওরে আল্লাহ,
তুমি কি পাগল হয়ে গেছো বুঝলাম না।
হ্যাঁ
ওরে মেন্টাল হয়ে গেছে, ওরে ডাক্তার দেখার লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমি মেন্টাল হয়ে গেছি। আমি ওখানে শোনার পর আমি মেন্টাল হয়ে গেছি। এলাকার লোকজন আমার কইতাছে তুই দোলালের সাথে লোটর পোটর করস, তুই দোলাল, আমি যখন তোর স্বামী বাসা থাকি না তখন তুই রুমে আইনে দোলালের সাথে তুই লোটর পোটর করস।
এই তোমার কি মান সম্মান আছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি নিজের বোন নামে কি বলতেছো এগুলা?
হ্যাঁ এটাই, এটা সত্য কথা।
বিয়াদব,
আমার কথা কইবি না কিন্তু।
বিয়াদব হয়ে গেছে।
হ্যাঁ আমি বেয়াদব,
এই যাও ঘরে যাও, চিল্লাও না তুমি, চিল্লাইতাস খালি, যাও।
মাঝি শুনলে কি বলবে?
আমি আমি রাখবো না, তোর মারে রাখবো না, তোর মারে রাখ
হ্যাঁ,
না রাখলে মাই যাইবো না বাপের বাড়ি, তুমি যাও।
না।
দেখছো ঝগড়া করবা তুমি এনবো ভাইয়া?
সারাটা দিন বাসায় বাড়িতে কাজ করি, হ্যাঁ, আর তুমি টয় টয় করে ঘুরো, আর কে কি বললো ওগুলো শুনে এসে আমার লগে ঝগড়া করো, তাই না?
আমি টই টই করে ঘুরে বেড়াই।
হ্যাঁ, তোমার সংসার কথা একটা নাস্তিতে থই চলে যাবো।
হ্যাঁ যা, যাবা তো যাবা না, তুমি তো আমার সামনে করবা না। তোমার তো এখন দুলাল বলে ভালো লাগছে, কুদ্দুসে ভালো লাগছে, জসিমরে ভালো লাগছে, ভালো লাগছে না?
আরে ফালতু কথা কইও না, চিল্লাইতাস খালি। মানুষজন হলে কি কইবে এটি?
বিয়াদবের বাচ্চা।
তুমি চিল্লাইতাছ।
হ্যাঁ, এতটুকু একটা এত বড় একটা ছেলে হয়েছে, এই ছেলের সামনে তুমি এগুলো কি বলতেছো আমার নামে? হ্যাঁ, তোমার তো লজ্জা থাকার কথা।
তুই করছস বলে তো কইতাছি, তুই না করলে তো আর কইতাম না।
তুমি চিল্লাই বাগা মসজিদ যাও, যাই মাইকে কও।
ওর ওর সন্দেহ রোগ হয়েছে, ওর ডাক্তার দেখান লাগবো।
তোরে তোরে আমি রাখবো না, রাখবো না, রাখবো না, তোর মতন বউ আমি রাখবো না।
এই যা, না রাখলি তুই যা, তোর সংসার আমি করবো না, এই সন্দেহ সংসার আমি করি না, সংসার সন্দেহ আমি করবো না তোমার সংসার, যাও, এই সন্দেহ সংসার আমি করি না।
যাও।
আমার সঙ্গে তো তোমার করবে না, আমার সঙ্গে তো তোমার এখন ভালো লাগে না, এখন ভালো লাগবে কেমনে? ওই যে দেখছাও না অন্য জায়গায় যাই।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম কাকা, কি হয়েছে আপনি জানেন?
এ না আয় না,
হ্যাঁ, আমার বউ দোলালের রাত ধরে ঘুরে বেড়ায়, রুমের ভিতর পুটুর পুটুর গল্প করে। আমার বউ, আমি যখন বাসায় থাকি না, আমি সারা রাত ডিউটি করি, আর রাত্রে রাত ভোর আমার বউ ওই দোলালের সাথে পুটুর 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 করে। কেন কেন করবে?
দেখছেন কাকা কি কয়? হ্যাঁ, আপনার বাইশটা পাগল হয়ে গেছে বুঝছেন? ওই বাহিরে যায় বাইরে যায় মানুষের মুখে কি কয় না কয় ওগুলো শুনে এসে আমার সন্দেহ করে যে আমি বলে মানুষের সাথে কথা বলি, মানুষের সাথেই করি। এরকম করলে কি হয় কন? এত বড় একটা বড় ছেলে হয়েছে, এর সামনে আমার নানা যাতা বলতেছে।
কি রে বাবা, তুমি তো এরকম ছিল না, একটা লোক আসতে তো পারে, তাই বলে তো খারাপ সন্দেহ করা উচিত না রে বাবা।
কেউ বাড়ি যাইতে পারে না, সবারই তো আমার সন্দেহ করে কেন? হ্যাঁ, এটা একটা সন্দেহ রোগ হয়েছে, ওরা একটু ভালো ডাক্তার দেখান, আর নাহলে আমি এই সংসার করবো না।
তুমি তো বাবু এরকম ছিল না আগে।
আমি হয়ে গেছি, কেন আমি মানুষের কথা শুনি, মানুষ আমাকে বলে।
চিল্লাও না,
তুমি নিজের চোখে দেখছো কখনো? হ্যাঁ, মানুষের কথা শুনে তুমি আমার সাথে ঝগড়া করো, নিজের চোখে দেখছো?
শোনো বাবা, সাপে কাটলে কিন্তু বিষ নামানো সম্ভব, কিন্তু মানুষের কান কথা ঢুকলে কিন্তু আর নামানো সম্ভব না। যা কিছু হয়েছে বাবা, মানুষের কান কথা শোনো না। যাও, চলে যাও বাবা,
হ্যাঁ, আপনি তো যাইতে করছেন, আপনার বৌমা কি করে? আপনি বৌমা কথা শোনেন?
আর চিল্লাও না, যাও না, খালি চিল্লায়।
যাও, ছেলে বড় হয়েছে, যাও।
আপনি শোনেন কাকা, আপনি একটা ব্যবস্থা করেন, আমি দুই দিন পর ওরা হাতের মার খাইতে পারবো না। ওই মানুষের কথা শুনে এসে আমার ধরে মারে।
আচ্ছা বাবা,
হ্যাঁ, আমারও তো শরীর, তাই না?
থাক, চিল্লাও নাও।
বলছি তুমি কিছু মনে করো না মা, সন্তানের দিকে তাকাইয়া সংসারে মনোযোগ দাও, মন খারাপ করো না।
আও,
কে আসলো বা কে গেল, আমার তুমি আমার কাছে বলবা বাবা, ও আমার বাতি যা, আমার কথা না শুনলে আর থাপড়াই দাঁত ফালাই দেবে।
এই সন্তান আমি তাকে আমি এই সংসারটা চালাইতেছি, নাহলে ওর সংসার নাতি দিতে চলে যেতাম।
ঠিক আছে, যান
ভালো থাকো মা।
আচ্ছা কাকা আইসেন।
আও।